ওরে, এটা তো খুবই ইউনিক একটা ডিজাইন ভাইয়া।
অনেক ইউনিক, এই জয়পুরি মানেই ইউনিক। এইটা যে কি পরিমাণ কাপড়, প্রিমিয়াম কাপড়, তিশা সুপার ক্লাসিক কোয়ালিটি কাপড়, মানে এই দেখেন অসাধারণ।
ওহো,
হ্যাঁ একই ডিজাইন, হ্যাঁ একই ডিজাইন।
একই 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 ডিজাইন, জাস্ট কালার ভিন্ন ভিন্ন।
এটা হচ্ছে জয়পুরি প্যাটার্নের,
এ হে, এটা তো সুপার,
এটা কালার কন্ট্রাস্টটা দেখবেন না, খুবই সুন্দর।
খুবই সুন্দর,
এই যে অসাধারণ, এই যে অনেক সুন্দর কালার লেমন, 7.5 ফিট বাই 8.5 ফিট।
খুবই সুন্দর। ওহো, এটা কি যে সুন্দর। আমি বলি এই যে কিছু জায়গায় ছাপাটা পুরো আছে, কিছু জায়গায় নেই, এটাই হচ্ছে ইয়াটা না?
হ্যাঁ এটাই হচ্ছে আনকমন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। সামনে যেহেতু ঈদ চলে আসছে এবং রমজান মাস চলছে, আমরা কিন্তু চাই যে ঘরটার সৌন্দর্য বাড়িয়ে তুলতে, রাইট? ঈদের মধ্যেও একটু চাই। সো আজকে আমরা কিছু এক্সক্লুসিভ কটনের ভিতরে চাদর দেখাবো, কোথায় আসতে পারবেন, মানে বেডশিট কোথায় আসতে পারবেন অ্যাড্রেস একটু বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে বিসমিল্লাহ bedding স্টোর, শপ নাম্বার হচ্ছে 472 473, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা বি, গলি নম্বর 20, প্রথম দোকান, নিউ মার্কেট, ঢাকা 1205।
হ্যাঁ
আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে।
এখানে এই হোয়াটসঅ্যাপ আছে। আরেকটু আমি বলে দিচ্ছি আপু, হ্যাঁ নিউ মার্কেট যেহেতু অনেক বড়, আমাদের সহজ উপায়, একেবারে সহজ।
হ্যাঁ
নিউ মার্কেট অনেক বড়, অনেকগুলা গেট আছে।
হুম
আপনারা যদি খালি একটু প্রথম মনে রাখবেন, ভিডিওটা দেখার সাথে সাথে পোস্ট অফিস গেট আর হচ্ছে কাঁচা বাজার গেট, হ্যাঁ অনেক বড়।
হ্যাঁ, বিশেষ করে সুপারে আর চন্দ্রিমা ভাই অনেক রকম, হ্যাঁ অনেকগুলো গেট।
হ্যাঁ পোস্ট অফিস গেট দিয়ে আসলে আমাদের দোকান খুবই সামনে, আর হচ্ছে কাঁচা বাজার মসজিদ খুবই সামনে।
হুম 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 ওকে ফাইন।
তো আমরা এখন কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি যে আজকে কি দেখাবো।
হ্যাঁ, যেহেতু অনেকগুলো অনেকগুলো চাদর,
দেখেন আজকে দেখাবো জয়পুরি।
জয়পুরি।
জয়পুরি একটু নতুনত্ব, মানে এটা হচ্ছে জয়পুরিতে ফুল পাতা থাকে, এগুলো হচ্ছে জয়পুরি থাকবে একটু ই ডিজাইন, জ্যামিতিক ডিজাইন, জ্যামিতিক মানে ফুল পাতা ছাড়া থাকবে,
হুম, ও ফাইন, মানে বা 25 সালে আপডেট ভার্সন।
আপগ্রেড ভার্সন। হ্যাঁ জয়পুরি সবাই চিনে যে ফুল পাতা, লতা পাতা, জঙ্গলি প্রিন্ট, এগুলো থাকবে প্রিন্ট ছাড়া, জ্যামিতিক ডিজাইন।
ওকে ফাইন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা Okay fine.
আর এই থাকছে অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স, বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য কোম্পানি।
হুম, আচ্ছা,
এই যে হ্যাঁ একদম ক্লাসিক্যাল হোমটেক্স, আর একদম বারকোড দেওয়া আছে এখান থেকে।
এই যে বারকোড সহ, স্ক্রিন সহ। আচ্ছা আচ্ছা ফাইন।
আর এখানে থাকছে তিশা,
কিসা?
তিশা এটা আরেকটা কোম্পানি, হ্যাঁ এটা আমি খুলে দেখাবো, কিন্তু কাপড় খুবই ভালো, কটন 100%।
আচ্ছা আচ্ছা, এটা কটনের, কটন। হুম হুম হুম,
এখানে থাকবে এক্সপোর্ট, এক্সপোর্টের ভালোটা। আর এগুলো থাকবে এক ফুলের চাদর, পাকিজা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
এক ফুল কিন্তু আবার পাকিজা ছাড়াও আছে, ওগুলো আবার দাম কম।
আচ্ছা, পাকিজা ব্র্যান্ড। হুম,
আমি দেখাবো ব্র্যান্ড, আমার দেখার হচ্ছে কি কি কোম্পানি দেখালাম, আমি দেখাই দিব আপনাদেরকে, প্রতিটা মাল আমাদের সাথে থাকেন।
ওকে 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 ফাইন। আমরা এখন দেখবো একটা একটা করে।
হ্যাঁ এই যে প্রথমে আমি দেখাবো হোমটেক্স, দুইটা পিলো কভার থাকবে, একটা চাদর থাকবে, চাদর থাকবে 90 বাই 100 ইঞ্চি আর 7.5 ফিট বাই 8.5 ফিট।
হোম টেক্স, ওকে ওকে।
তো এগুলো আমরা খুলবো না, প্যাকিং হ্যাঁ দেখাই দিবে।
না, আপনারা জাস্ট স্ক্রিনশট, আপনারা যদি ভিডিও কল দেন আপনাদেরকে দেখাই দিবে।
হ্যাঁ আর এগুলো হচ্ছে প্রতিটা ডিজাইন দেখাচ্ছি এই কারণেই 100% ক্যাটালগ সেম, 100% ক্যাটালগ সেম।
ওকে ফাইন, এখান থেকে স্ক্রিনশট নেবেন।
এই যে
আপনার দেখে প্যাকেজিং দেখে বুঝতে পারবেন প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি।
বোঝা যাচ্ছে, হ্যাঁ প্রিমিয়াম quality হোমটেক্সের সবচেয়ে 100% টুইল কটন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, কারণ এগুলো খুললে ভাঁজ করতে গেলে আমাদের একটু হ্যাসেল হয়ে যায়, অনেক সময় হয়ে যায়, তো ভিডিওতে মাল দেখাও যায় না।
অনেক সমস্যা, অনেক হ্যাসেল। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এগুলো কিন্তু প্রতিটা এই 3 রমজানের কালেকশন ইনশাল্লাহ, রমজানের কালেকশন, ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই যে বাহ, ঈদ কালেকশন।
এই যে এগুলো একটু সরে দাও।
ওকে, এগুলোর প্রাইস কিরকম আসতে পারে ভাই বলেন?
এই যে আরো কিছু কালেকশন, এগুলো প্রাইস থাকবে। আর আমি কিন্তু আপু সবসময় বলে দিচ্ছি, আমার ভিডিওতে প্রাইস থাকবে খুবই রিজনেবল এবং একদম সারা বাংলাদেশে আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, কেউ ফোন কেউ দামাদামি করতে পারবে না আর কি।
হ্যাঁ না, কেউ কোনো দামাদামি করতে পারে না। আর ঢাকায় হলে ফুল ক্যাশ অন ডেলিভারি যাবে, কিন্তু ঢাকার বাইরে হলে অবশ্যই আমাদেরকে বুকিং দিতে হবে, আমরা বুকিং ছাড়া মাল দেই না।
ওকে, হুম, আচ্ছা,
আর সর্বনিম্ন মিনিমাম 300 থেকে 500 টাকা একটা চাদর নিলে অবশ্যই আমাদেরকে দিতে হবে। এই একটা কালার হোমটেক্স থাকছে, এই যে একটা ইয়েলো কালার, প্রতিটা কালার যা ক্যাটালগ দেখবেন তাই থাকবে, সেম 100% সেম থাকবে একবারে।
ও ওয়াও, সোবার লাগে। হুম হুম হুম, আচ্ছা ফাইন, ওকে ফাইন।
এই যে আরেকটা কালার, আরেকটা কালার নিবেন।
বাহ, এখান থেকে আপনারা স্ক্রিনশট নেবেন। হ্যাঁ,
হ্যাঁ 1450 টাকা থাকছে একদম। এ ছাড়া হ্যাঁ 1450 টাকা ক্লাসিক্যাল হোমটেক্স একদম।
1450। আচ্ছা আচ্ছা
এছাড়া আপনারা যদি আরও কালার চান সেক্ষেত্রে আমাদের কাছে এখানে অনেক আছে, হিউজ কালেকশন আছে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অবশ্যই ছবি দিতে পারবো। আচ্ছা এখন 50।
আচ্ছা, ফাইন, 1450।
এখন দেখেন এটা হচ্ছে বুটিক্স, এটা বিসমিল্লাহ bedding এর নিজস্ব প্রোডাক্ট,
ও ফ্যান্টাস্টিক, ও ওয়াও, এটা তো খুবই ক্লাসি।
খুবই ক্লাসিক।
বাহ চমৎকার।
এই যে এটা কিন্তু খাটের মাঝখানে থাকবে, হ্যাঁ, আর এটা খাটের সাইডে থাকবে, এটা ঝুলে থাকবে।
হ্যাঁ, এই যে এই জায়গাটা, আর এগুলো কিনারে থাকবে।
হ্যাঁ, এবং এটা যে কি কাপড় যারা নিবে না তারা বুঝতে পারবে না, যারা হ্যাঁ 100% কটন কাপড়, এবং যত গরম হোক ইনশাল্লাহ শুয়ে আরাম হবে।
হ্যাঁ, আচ্ছা, আসলে এটা কি কাপড়? ওহো, ওকে
রং তো রং নিয়ে কি বলবো, রং কিছু নাই।
ওকে, এগুলো রং কষ্ট যাওয়ার মানে কোনো প্রশ্নই আসে না।
এটা দুইটা কালার, প্রশ্ন আসে না ইনশাল্লাহ, এগুলো রং নেই। এই যে পিলো কভার থাকবে, হ্যাঁ পিলো কভার হোয়াইট কালার, হ্যাঁ দুইটা ম্যাচিং এটার।
আচ্ছা, এটা হচ্ছে একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। ওকে ফাইন, এটা কিন্তু চমৎকার একটা, মানে খুবই ক্লাসি একটা ভাইব দিবে।
এই যে একদম ক্লাসিক্যাল এবং সম্পূর্ণ এই 3 রমজানের কালেকশন, এই যে একেবারে লেটেস্ট। আমি জানতে পারতেছি না যে ক্যামেরায় কতটা আসতেছে বা বুঝতে পারছি কি না। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে, আর এটা প্রাইস থাকতেছে একেবারে রিজনেবল, ফিক্সড প্রাইস থাকবে।
চমৎকার আসতেছে। আর আপনারা সামনাসামনি যখন নেবেন তখন আরো বেশি ভালো লাগবে।
আমি প্রথম কিন্তু বলে দিছি আপনার 1300 টাকা।
হুম হুম, 1300 টাকা, যেটাই নেবেন না কেন 1300 টাকা।
হ্যাঁ 1300 একদম, মানে না ডেলিভারি চার্জ সেটা আমরা কথা বলে নিব, কিন্তু অবশ্যই হ্যাঁ ডেলিভারি চার্জ তো অবশ্যই থাকবে।
ওকে, যেটাই নেবেন না কেন 1300 টাকা।
এই যে, আর এটা কিন্তু আরেকটা জিনিস আছে আপু, এই কাজটা কিন্তু ওভারলক করা একদম আপনার, কোনো যে উঠে যাবে এই করবে নষ্ট ছিঁড়ে যাবে কোনো কিছু নাই।
হুম হুম হুম, বা ছিঁড়ে যাবে এটার ভয় নেই।
হ্যান্ড ওয়াশ মেশিন ওয়াশ যেমনি মনে চাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
এখন দেখাবো তিশা।
হুম হুম
এটা আমি কেন বললাম যে আমি মাল দেখাবো সাথে সাথে সিলও দেখাই দিব, এটা তো একটা কারণ আছে।
হুম হুম, আচ্ছা,
এই একটা প্রিন্ট আমি যেই দাম বলবো দেখাতে, এই একটা প্রিন্ট অন্য জিনিস অন্য কোম্পানির কমে পাওয়া যাবে, তখন বলবে যে ভাই আপনি তো দাম বেশি রাখছেন।
হুম হুম,
না, এইটা যে কি পরিমাণ কাপড়, প্রিমিয়াম কাপড়, তিশা সুপার ক্লাসিক কোয়ালিটি কাপড়, মানে এত মিহিন, আর একেবারেই সফট, 100% কটন।
ওহো, সফট অনেক। হুম হুম হুম
এটা সিল আমি দেখাই দিচ্ছি আপু, প্রতিটাই সিল থাকবে। এই যে এই যে এই যে দেখেন, দেখা দিচ্ছি আমি বড় করে তিশা, এই দেখেন তিশা লেখা আছে।
এই যে লেখা আছে। হুম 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 হুম
হ্যাঁ, এখন আমি প্রতিটা ব্র্যান্ড এরকম দেখাই দিব যাতে আপনারা আমার থেকে নিবেন জিনিস, কি কনফিউশন আছে, কি জিনিস নিলেন, টাকাটা যে নিলেন কোন কোম্পানির জিনিস নিলেন।
মানে কোনো কনফিউশন জানি না থাকে। হুম,
আর আমি বড় গলায় বলছি ইনশাল্লাহ, যারা আমাদের থেকে কখনো নেন নাই একবার হলো নিয়ে দেখেন বিসমিল্লাহ bedding এর প্রোডাক্ট। এই যে
চমৎকার চমৎকার,
চমৎকার, মানে অসাধারণ। এই যে এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে, এই যে এই যে তিশা, এই যে এখানে লেখা আছে।
বাহ, হুম, বাহ,
হ্যাঁ, এবং প্রতিটা গজে গজে লেখা থাকবে।
টেক্সটাইল। হুম, তিশা টেক্সটাইল।
হ্যাঁ,
আচ্ছা, সুপার এক্সক্লুসিভ। আচ্ছা
আর এটার এখন যা দেখাবো আমি এগুলা, এই লাইনটা সব এই জিনিস থাকবে, দামও এই জিনিস থাকবে।
আচ্ছা, টি শার্ট।
হ্যাঁ, আপনারা প্রতিটা ফলো করবেন জিনিস পেয়ে যে এই জিনিস কিনা, এই তিশা জিনিস।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, এটাও ফ্যান্টাস্টিক এটা। ও এই যে এটা হচ্ছে কাভার।
হ্যাঁ,
কাভার কয় ফিট বাই কয় ফিট ভাই?
কাভার হচ্ছে 19 বাই 28 ইঞ্চি।
19 বাই 28 ইঞ্চি।
হ্যাঁ, অনেক বড় থাকছে, চাদর হচ্ছে 7.5 বাই 8.5 feet, King size.
আচ্ছা, চাদর কিন্তু king size.
হ্যাঁ, আপনি বাসার পরে হাতে পেয়ে চেক করবেন যে প্রোডাক্ট টি শার্টটা পাইছেন কিনা।
হুম হুম না, চাদর কিং সাইজ।
আমি যেই ব্র্যান্ড দেখাই দিলাম।
হ্যাঁ, ও ওয়াও,
হ্যাঁ, এবং এগুলো আমি কি বলবো আপু, আমি তো মোবাইলে তো আমি কাপড় বুঝাতে পারছি না, তবে আমাদের থেকে একবার হলেও নিয়ে কাপড় দেখেন।
প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। না না, আমরা তো বলতে পারি যে হ্যাঁ, যে আপনারা একদম চোখ বন্ধ করে নিতে পারেন।
হ্যাঁ, অনেক সুন্দর কাপড়, 100% একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
ও ওয়াও, ফ্যান্টাস্টিক। এগুলো একদম চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন।
আর আরেকটা কথা বলছি, এখন এগুলা প্রতিটা ডিজাইন অনেক সুন্দর, সুন্দর বললে ভুল হবে, অনেক সুন্দর।
হুম হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা এক একটা এক এক রকম সৌন্দর্য।
হ্যাঁ, একেবারে ঈদ কালেকশন যেটাকে বলা হয় এখন।
হ্যাঁ,
আর যেই দামটা থাকছে আমি চ্যালেঞ্জ করতে পারি, মার্কেটে এসে 10 দোকান ঘুরেও পাবেন না এই দামে, মানে এত রিজনেবল প্রাইস দিব।
হুম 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 ওকে ফাইন।
এই দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার,
পার্পল কালার, হালকা পার্পল, লাইট পার্পল আর কি।
এই যে হালকা পার্পেল। আর এগুলা কিন্তু ইনশাল্লাহ রং ওঠার কোনো চান্স নেই।
না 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 না, এটা আপনারা কাপড় ধরলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, কাপড় ধরলে বোঝা যাবে। হ্যাঁ, তবে তিশার এটা হচ্ছে ভালোটা, যে বললাম তিশা সুপার কোয়ালিটি, তিশার এগুলা কিন্তু আবার এই যে 1000, এটা হচ্ছে নর্মাল টুইল কাপড়।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম
এই কাপড় আর এই কাপড় আকাশ পাতাল ডিফারেন্স, এগুলোর হিউজ পরিমাণ কালার হয়।
আচ্ছা আচ্ছা,
তো আজকে এখন আমি যা দেখাবো সবাই সুপারটা দেখাবো, ঈদ কালেকশন।
এগুলো ঈদ কালেকশন না?
হ্যাঁ, এখন রোজার ভিতরে তো অবশ্যই ঈদ কালেকশন থাকতে হবে আপু।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে আমার কাছে না শুধু, সব দোকানদার কাছেই থাকবে কম বেশি।
আর রোজার মধ্যে সবাই একটু জামা কাপড়ের মাঝখানে তো একটা চাদর কিনেই।
এই যে চাদর কিনে ঘর, আপনার তো কাপড় চোপড় ঘর সাজানোর জন্য তো লাগবে, আপনার বাসায় মেহমান আসবে ঈদের দিন, হ্যাঁ পর্দা, এগুলা ঘর সাজানোর জন্য অবশ্যই জিনিস লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ঘর সাজানোর মানে হ্যাঁ, চাদর, পর্দা। হুম, এই যে যেটা এখন দেখবো সেটার বালিশের কভারটা এটা।
তবে প্রতিটা চাদরের সাথে বালিশ কাপড় থাকবে।
ওকে ফাইন, দুইটা করে বালিশের কভার থাকবে।
এটা কালার খুব সুন্দর, মিষ্টি কালার।
আচ্ছা আচ্ছা, ওয়াও, প্রত্যেকটার কালার আর প্রত্যেকটা ডিজাইন।
এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, এবং প্রতিটা ডিজাইন সুন্দর।
ও অ্যাশ কালারটা আরো নাইস।
আর তার চেয়ে বড় কথা হচ্ছে প্রতিটা কালারও সুন্দর।
হুম হুম হুম
এগুলা হচ্ছে আপনি বলতে পারবেন না যে কোনোটা থেকে কোনোটা ফালাই দিতে পারবেন না ইনশাল্লাহ, প্রতিটা সুন্দর।
না না না, ও ওয়াও, ফ্যান্টাস্টিক। এটা একদম মানে সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
এই যে একটু সিম্পলের মধ্যে দুই সাইডে পাড়, মানে গতানুগতিক হচ্ছে একটু ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা আরেকটা কালার হচ্ছে, এটাও ডিজাইন।
ওকে ফাইন।
এটাও মিষ্টি কালার।
আর যেহেতু গরম পড়বে এবার ঈদে না প্রচন্ড, এবার হ্যাঁ এইসব চাদর খুব আরাম হবে।
হ্যাঁ এবার গরম থাকবে, হ্যাঁ গরমের আরাম হইতো তিশার চাদর, তিশা চাদর, হোমটেক চাদর, এগুলোতে চুল পরিমাণ কোনো মিক্স নাই তো, শোবেন আর ঘুমাবেন, ঠিক আছে, 100% কটন।
হ্যাঁ হুম <laughs> আচ্ছা আচ্ছা, না চাদরের আরামই তো এটা, চাদরে আরাম না পেলে ঘুম হয় না তো।
এটা হচ্ছে পার্পেল। এটা আশা করি যারা দেখবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তারা বুঝতে পারবে কাপড়গুলো যে কি ফাইন কাপড়, এবং কালেকশন থাকছে অনেক।
হুম হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত একটু সাথে থাকবেন। হ্যাঁ, আমরা কিন্তু এখনো প্রাইস বলি নাই না ভাইয়া?
হ্যাঁ এটা প্রাইস আমি এখন বলে দিচ্ছি, তিশার এগুলা থাকছে ফিক্সড প্রাইসই থাকবে, একদম থাকবে, আমি আবার বলে দিচ্ছি মাত্র 1250 টাকা।
ওকে, মাত্র 1250 টাকা।
জি
আচ্ছা, আমরা এতক্ষণ তিশার যেগুলো দেখলাম, তিশা টেক্সটাইলের, এবং দেখতেছি 1250 টাকা।
হ্যাঁ, যেগুলা দেখছেন বা যেগুলা দেখবেন, হ্যাঁ 1250 টাকা। হ্যাঁ
আচ্ছা, এবার আমরা এভাবে করে দেখে নিই, জাস্ট স্ক্রিনশট যেতে রাখবো।
এই যে এই একটা, হ্যাঁ এই একটা আপু এইটা একটু খুলি, এইটা এই পিঙ্ক কালারটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ, এভাবে আপনারা এভাবে দেখেন, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, খুলেন খুলেন। আচ্ছা আচ্ছা,
এই যে
জাস্ট স্ক্রিনশটটা নেওয়ার জন্য আমি বলছিলাম।
এটা খোলা দেওয়ার কারণ হচ্ছে এটা একটু ওই যে অ্যাশ কালারটা আছে না ওইটা, হ্যাঁ এই যে আরেকটা কালার, হ্যাঁ এই যে ইয়েলো, এটা খুললাম,
অ্যাশ কালারের মতোই আর কি, মানে অ্যাশ কালারেরই আরেকটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1250 টাকা এগুলো, হ্যাঁ পার পিস।
হ্যাঁ 1250 টাকা, দাম একবারে রিজনেবল, 100%। জিনিসের চেয়ে দাম অনেক কম, দামের চেয়ে জিনিস অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, দামের চেয়ে জিনিস অনেক ভালো।
বারে ভাই, এইখানে তো অনেকগুলো কালার আছে, শেড আছে অনেকগুলো।
কি পরিমাণ কাপড় তিশা টেক্সটাইলের, মানে আপনি চিন্তা করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
এই একটা কালার, এই একটা কালার, আমি এই দুইটা একটু দেখাবো।
আচ্ছা, এগুলো আমরা স্ক্রিনশট নিয়ে নিই। হ্যাঁ, এখান থেকে স্ক্রিনশট নিই। আচ্ছা আচ্ছা, এখানে একটু দেখাই আমরা, এই দুইটা স্ক্রিনশট নিতে পারেন।
আচ্ছা এটা আমি না দেখাইলাম, এই যে হ্যাঁ এই যে এটা তো লেমন কালার, কি বলবেন আপনি কালারটা অসাধারণ।
হুম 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 ও মাই গড,
এই যে অনেক সুন্দর কালার লেমন।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
তো তিশার এই থাকছে শেষ কালার, এইটা 1250 টাকার। হ্যাঁ এটা হচ্ছে কিন্তু
1250 টাকা। সারা বাংলাদেশ থেকে আপনারা সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।
একদম 64 জেলায়, থানা পর্যায়ে বলেন, জেলা পর্যায়ে বলেন, একবার গ্রাম পর্যায়ে বলেন, সেখানে সব বাসায় চলে যাবে একদম ইনশাআল্লাহ, একদম হোম ডেলিভারি, বাসায় যেয়ে পৌঁছা পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ফাইন।
এখন দেখাবো ইনশাআল্লাহ এক্সপোর্ট কোয়ালিটির, হ্যাঁ 1250 টাকা চলে গেল।
এই যে 1250 টাকা চলে গেল, রাইট?
এখন দেখাবো এক্সপোর্টের চাদর।
এখন আচ্ছা,
এক্সপোর্টের চাদর হচ্ছে এটা একটু দামিটা। তা আমি যেই দাম দিব বলতে পারবেন যে অনেকে বলবেন যে ভাইয়া এক্সপোর্টের দাম তো বেশি, বেশি না, এগুলো আছে একটু নর্মাল, 900 900 900 900 900 900।
হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে।
এটা থেকে তার চেয়ে ভালো, আরও বেটার কোয়ালিটি। এখন আপনিও বুঝতে পারবেন ইনশাল্লাহ যে ভাই আসলে তো এটা কাপড় ভালো। বিসমিল্লাহ,
ঈদে তো সবাই একটু বেটার জিনিসই নেওয়ার।
বেটার জিনিসই চাই। হ্যাঁ না,
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে কভারটা দেখেন, কভারটাও কিন্তু কিং সাইজ, কভারটা কিং সাইজ।
আপনি যদি রাফিজ করার জন্য চান সেক্ষেত্রে আমাদের কাছে 900 টাকা চাদর চাইলেও দিতে পারবেন ইনশাল্লাহ। এই যে একদম রোজ,
ও ওয়াও, কাপড়টা দেখি একটু।
খুবই 100% খুব মেন।
ওরে, কাপড়টা খুবই খুবই মিহি। হ্যাঁ হ্যাঁ, বলছেন।
এগুলো হচ্ছে টুইল কটন বলে, অনেকে শার্টিন কটন বলে, কিন্তু ঘুরে ফিরে একটা জায়গায় আসবো কটন 100%, শুয়ে আরাম হবে ইনশাল্লাহ।
হুম হুম হুম, 100% কটন, আরাম হবে।
হ্যাঁ আর এই একটা দেখেন, এটা হচ্ছে জয়পুরি প্যাটার্নের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ হে, এটা তো সুপার,
এটা কালার কন্ট্রাস্টটা দেখবেন না, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এই যে এটার প্রাইস থাকবে অনেক রিজনেবল ইনশাল্লাহ।
এটা একটু ফেস্টিভ ভাইব থাকবে না ভাইয়া? হ্যাঁ, এটার মধ্যে একটু ফেস্টিভ ভাইব আছে।
গরমের আরাম, গরমের আরাম, এগুলা একদম গরমের আরাম থাকবে, 100% কটন।
হুম, এগুলো দেখেন, দেখেন এত পাতলা, এই যে দেখেন এটার মধ্যে এটা বোঝা যেতেছে, তাহলে বুঝেন কতটুকু আরাম হবে এগুলো।
এটা হচ্ছে এই যে একেবারে খুবই, এটা ছোট প্রিন্টের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যারা ছোট ছোট প্রিন্ট পছন্দ করেন।
ছোট প্রিন্টের এটা, হ্যাঁ ছোট প্রিন্টের প্রিন্ট।
হুম হুম হুম, খুবই সুন্দর।
আর এটা হচ্ছে একটু ডিপ কালার, এটা অনেকে কি বলে রানি মিষ্টি কালার, হ্যাঁ এটার গোল্ডেন একটু বাই করো, এটার আরেকটা কালার দিচ্ছি, এই যে আরেকটা কালার, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা মিষ্টি কালারের মধ্যে। হুম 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 হুম। আচ্ছা, এটারই জাস্ট আর একটা কালার আছে, আমরা দেখাবো, জাস্ট কালারটাই দেখা দিব। এই যে
এই যে এগুলো হচ্ছে এমন একটা কালার, না ডিপ বলতে পারবেন না লাইট বলতে পারবেন, মিডিয়াম।
এক্সপোর্ট। হুম হুম হুম,
এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, এই চাদরটা তো অসাধারণ, হ্যাঁ
এইটারই এটা জাস্ট গোল্ডেন, একই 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 ডিজাইন, জাস্ট কালার ভিন্ন ভিন্ন।
এই দেখেন অসাধারণ, হ্যাঁ একই ডিজাইন, হ্যাঁ একই ডিজাইন, কালার ভিন্ন।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু কিং সাইজ।
এখন আসেন আরেকটা আছে এটা, হ্যাঁ প্রতিটা কিং সাইজ, 7.5 ফিট বাই 8.5 ফিট চাদর, বালিশের কভার থাকছে 19 বাই 28 ইঞ্চি আমেরিকান স্টাইলের। এটা আরেকটা, এই চাদরটা কিন্তু একটু ডিফারেন্ট, দেখেন তো বলতে পারেননি আমি কি জন্য ডিফারেন্ট বললাম আপু?
বাহ, কাপড়ের জন্য ছাপ তো অবশ্যই।
কাপড় তো অবশ্যই, আর এটা কিন্তু একটা আট আট ভাব আছে দেখেন, হ্যাঁ আট আট ভাব আছে, হ্যাঁ এই যে।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা হচ্ছে রোজ, এটা হচ্ছে রোজ, এই যে এই যে এই যে চমৎকার, খুবই চমৎকার কালার, কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর, 100% কটন।
বাহ চমৎকার। হুম
এটা আরেকটা কালার হচ্ছে ছোট প্রিন্ট, এই যে গরমের আরাম। এটার আরেকটা ডিজাইন হচ্ছে ক্রিম কালার। তবে আপু ডিজাইন কোনটা থেকে কোনটা নেবেন আপনি, কোনোটা ফালাই দিতে পারবেন না, সবগুলোই সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, হুম হুম হুম।
এখন বলে দিই দাম,
আচ্ছা হ্যাঁ, অবশ্যই। এখন আমরা প্রাইজে চলে যাই।
একদম রিজনেবল প্রাইস থাকতেছে।
প্রত্যেকটা আসলে কি আমাদের চোখে তো ভালো লাগবে ভাইয়া, এটা হচ্ছে দর্শকের উপরে যে কার কোনটা ভালো লাগবে।
হ্যাঁ আবার আচ্ছা, এই জন্য তো দুনিয়াতে রং বিরং তৈরি হয়েছে, আর এই জন্য তো আমরা এতগুলা দেখাচ্ছি, না হলে তো দুইটা দেখাই দিতাম।
হ্যাঁ, এখানে অনেকগুলো আমরা ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এগুলা প্রাইস থাকবে একদম, আমি কিন্তু দাম বলার আগে বলি একদম থাকছে, দাম নিয়ে কথা বলা যাবে না, ঠিক আছে?
এটা খুবই নাইস আছে।
মাত্র 1050 টাকা,
1050 টাকা। আচ্ছা, মাত্র 1050 টাকা।
1050 টাকা, 50 টাকা।
Okay fine.
এই যে এই চাদরগুলা খুবই সুন্দর। আবার এই ডিজাইনগুলো কম দামের ভিতরেও আছে, কাপড়টা এরকম হবে না, কাপড়টা হবে খুবই নর্মাল কাপড়, আর এগুলা তো খুবই ভালো কোয়ালিটির কাপড়।
আচ্ছা আচ্ছা, 1050।
এই যে এইটা হচ্ছে যে এই পরিমাণ কাপড়টা যে কি সুন্দর, আপনি একটু হাতটা ধরেন।
এটা হচ্ছে কভার। ওকে, হুম হুম হুম,
এগুলো 1200-1300 টাকার চাদর, এগুলো পেয়ে যাচ্ছেন 1000 টাকায়, 1000, হ্যাঁ 1050 টাকা, 1050 টাকা।
1050। চোখ বন্ধ করে নিতে পারেন আপনারা। হুম
এই এক্সপোর্ট কোয়ালিটিগুলো, যতগুলা কালার ডিজাইন দেখাইছি সবগুলা। এর একটা কালার হচ্ছে বাসন্তী, আর এটা হচ্ছে লাস্ট কালার 1000 টাকার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
এই যে
ও ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর, এই যে বল বল।
একটু ডিফারেন্ট, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডিফারেন্ট।
এখন এটা এই 1000 টাকা, 1050 টাকার জিনিস, এই হচ্ছে শেষ কালার।
ও ওয়াও।
এই পর্যন্ত 1050 টাকার জিনিস দেখাইছি, যে 1050, 1050, 1050, 1050, এগুলো 1050 টাকা আপু, ঠিক আছে? এই হচ্ছে 1050 টাকার এগুলা আরও এখানে আছে। এখন যেটা দেখাবো
হুম,
জ্যামিতিক,
আচ্ছা আচ্ছা,
জ্যামিতিক, এই জ্যামিতিক জয়পুরি, আমি একটু খুলে দেখাবো, কয়টা খুলে দেখাবো
ওকে ফাইন। জয়পুরি দু একটা খুলে দেখালেই আমরা জাস্ট বুঝতে পারবো।
বুঝতে পারবেন। হ্যাঁ, এরপরে আপনারা ওখান থেকে স্ক্রিনশট নিতে পারবেন।
হুম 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 হুম।
আর আমাদের দোকানে যদি আসতে চান, ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা 20 নম্বর গলির প্রথম দোকান। এই যে কিং সাইজ 7.5 ফিট বাই 8.5 ফিট।
ওহো, এটা কি যে সুন্দর! আমি বলি এই যে কিছু জায়গায় ছাপাটা পুরো আছে, কিছু জায়গায় নেই, এটাই হচ্ছে ইয়াটা না?
হ্যাঁ, এটাই হচ্ছে আনকমন। এই আর এটা হচ্ছে যে জয়পুরি, হ্যাঁ জয়পুরি জ্যামিতিক, জ্যামিতিক জয়পুরি, আপনি যেটাই বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাইব আছে একটা পুরা পুরা জ্যামিতিক। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কিন্তু হেভি সুন্দর লাগতেছে ভাইয়া।
হ্যাঁ, ফুল, ফুল ছাড়া, ফুল ছাড়া, ফুল ছাড়া, ফুল ছাড়া, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিছালে যে কি সুন্দর লাগবে ঘরের মধ্যে।
ফুল ছাড়া। এটার এই ডিজাইনটাও সুন্দর।
এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা আমার দেখেই মনে হয়েছে এটা ভালো লাগবে।
এই যে,
এই যে কভার,
এই যে একটা,
ওকে ফাইন।
এই যে এটা হচ্ছে জলপাই কালার জয়পুরি। তো এটারও ফিক্সড প্রাইস থাকছে আপু, আবার আমি দাম বলার আগে আমি প্রতিটা বলে দিচ্ছি, একদম থাকছে এটা 2300 টাকা, 2300 টাকা এই জয়পুরি।
ও ওয়াও, 2300, একদম 2300।
হ্যাঁ, একদম 2300 টাকা জয়পুরি।
ভাই কাপড়টা দেখতে হবে একটু।
কাপড় দেখেন, এগুলো 100% কটন, এগুলা 7.5 ফিট বাই 8.5 ফিট। এই জয়পুরি, এই জয়পুরি জ্যামিতিক।
ভাই রে ভাই, এটা কিন্তু হেভি সুন্দর।
আর এখন এটা দেখাবো রেড কালার, এই যে
এই রেডটাও কিন্তু সুন্দর,
এই রেডের আরেকটা কালার দেখাইছি, আরেকটা কালার আছে, আমি খুলে দেখাবো না, এমনি দেখাবো। এই যে
মানে এই যে সবুজটা যেটা দেখাইলো না সেটারই আর কি রেড।
হ্যাঁ, আর এই দুইটা একটু দেখাবো প্রিন্টের।
এগুলো কি জয়পুরি?
হ্যাঁ, এটাও জয়পুরি, একই দাম থাকছে।
আচ্ছা, এই যে আমি একটু দেখাইনি, এটা এখানে একটা থাকতেছে খয়েরি কালার, এই যে একটা থাকবে ইয়া অ্যাশ কালার, একটা থাকবে ব্লু।
হ্যাঁ হ্যাঁ, অ্যাশ কালার। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ আপনি, আচ্ছা তাহলে প্রথম থেকে, হ্যাঁ হ্যাঁ সেম, হ্যাঁ 2300 টাকা।
আচ্ছা, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। সেম কিন্তু থাকছে না ভাইয়া, যেগুলো আমরা দেখাইলাম এখানে, এগুলো একই জিনিস।
এই দেখেন একই জিনিস। হ্যাঁ, এই একটা থাকছে 2300 টাকা, এই একটা থাকছে 2300 টাকা, এইটাও 2300 টাকা থাকছে, এইটাও 2300 টাকা থাকছে, এইটাও 2300 টাকা থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
তো আমরা এই জিনিসগুলো খুলে দেখাইলাম না, যেহেতু এই ডিজাইনগুলো আমরা খুলে দেখাইছি অন্য কালার।
ওকে ফাইন, দেখাইছি। হ্যাঁ, এখন অন্য ডিজাইনটা আমরা দেখব।
এখন হ্যাঁ, এই জয়পুরি এই ডিজাইনটাও দেখাচ্ছি, এইটাও 2300 টাকা থাকছে একদম। একটু প্রিন্ট
ওরে, এটা তো খুবই ইউনিক একটা ডিজাইন ভাইয়া,
অনেক ইউনিক, এই জয়পুরি মানেই ইউনিক।
এটা অনেক ইউনিক।
এই আরেকটা কালার, এটাও ইউনিক, জয়পুরি
এটার মধ্যে আবার জয়পুরি ভাইব আছে একটা।
ভাইব আছে। হ্যাঁ, ওই যে বললাম না, নতুন নিয়ে আসছি এবার একটু জ্যামিতিক।
হুম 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 হুম, বাহ,
এই থাকছে জয়পুরি ওভারঅল শেষ 2300 টাকার।
2300 টাকা, যেটা নেবেন না কেন মাত্র।
এখন দেখাবো গতানুগতিক, মানে সবাই তো এক ফুল এক ফুল চায়, তো এক ফুল চাইলেও তো আমি আপনাকে কি দেখালাম সেটা তো আগে দেখতে হবে।
হুম,
এক ফুল দেখাবো আমি প্রথমে পাকিজা হোম কালেকশন।
অবশ্যই অবশ্যই। পাকিজা প্রিন্ট।
এই যে কারণ এই এক ফুল চাদর তো বাংলাদেশে অনেক কোম্পানি বের করছে, অনেক কোম্পানির অভাব নেই।
আচ্ছা, অনেক অনেক। এই যে কভার, আচ্ছা,
হ্যাঁ, দুইটা পিলো কভার থাকবে। এই যে,
হো শেড আছে না?
এই যে, হ্যাঁ সেটা আছে।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে এক ফুলের চাদর। এক ফুল যে আমি দেখাইলাম আপু, এই দেখেন একটুখানি,
আচ্ছা, এটা কিসের ভাই?
এই যে পাকিজা, এরকম প্রতি গজে গজে লেখা থাকবে।
পাকিজা হোমটেক্স। আচ্ছা আচ্ছা, home collection, Pakiza home collection, luxury panel.
আরেকটা লেখা থাকবে, হ্যাঁ আরেকটা লেখা থাকবে ইয়ামিন, পাকিজা প্লাস ইয়ামিন, একই দাম থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে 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 ওকে
আবার যদি 1000 টাকার মধ্যে যদি আবার কেউ চায় বড় ফুলের যে এগুলা, এগুলা যদি চায় আবার কেউ 1000 টাকা, আমাদের কাছ থেকে ছবি চাইতে হবে, 1000 টাকার মাল আমরা ছবি দিব, কিন্তু 1000 টাকার মাল আজকে আমি এখানে দেখাবো না, জাস্ট এমনি দেখাই দিলাম।
ওকে ফাইন। আচ্ছা, এখানে একটু এক্সক্লুসিভ জিনিস দেখানো হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে পাকিজার আরেকটা কালার, এটা কি বলবেন
যাদের আর কি এক ফুল পছন্দ, মানে এরকম ফুল।
পছন্দ, বাসন্তী কালার।
হ্যাঁ, বাসন্তী কালার।
এই যে
ও, একটাই ফুল।
বাসন্তী কালার, একটাই ফুল। এই যে আরেকটা কালার পাকিজার, হোয়াইট একটা কালার বাই করো তো।
আচ্ছা, এটা কিন্তু বিভিন্ন কালার, আর একটা কালার না, এটা অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, পাকিজা এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, একটু দেখেন আপনারা।
বাহ, চমৎকার, এটা চমৎকার,
এই যে অনেক চমৎকার, শুধু চমৎকার না, অনেক চমৎকার।
অনেক চমৎকার এটা। হুম হুম,
এই যে,
যারা ব্ল্যাক লাভার আছে তারা তো এটা একদম নিবেই নিবে, ডেফিনেটলি।
এই যে এই একটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা হচ্ছে হোয়াইট।
ওকে,
এই যে এটাও কিন্তু অসাধারণ।
ওয়াও ওয়াও ওয়াও, বেছাইলে এত সুন্দর লাগবে, পুরো খাটটা ফুটে থাকবে।
এই একটা হচ্ছে, আচ্ছা এটা আমি একটু পরে দেখাবো, ওদিক সরাই দাও। আর পাকিজার এই একটা কালার হচ্ছে অরেঞ্জ কালার।
হুম,
আর এগুলা কিন্তু আপু যতই গাঢ় কালার হোক ইনশাল্লাহ একেবারে রং উঠবে না।
আচ্ছা,
ওই যে পাকিজার সিল কিন্তু প্রতিটার সাথে থাকছে। হ্যাঁ
রং উঠলে আপনারা সাথে সাথে ভাইয়াদেরকে জানাতে পারবেন।
না, আশা করি এগুলো ইনশাল্লাহ উঠবে না।
রঙের কালার গ্যারান্টি ওয়ারেন্টি আছে না ভাইয়া?
হ্যাঁ, পাকিজা কোম্পানি তো আর রঙে উঠার জিনিস বানানোর মতো জিনিস না।
জি জি জি।
এই যে এটা কিন্তু অনেক সুন্দর ব্র্যান্ড।
আর পাকিজা তো একটা ব্র্যান্ড, স্বনামধন্য ব্র্যান্ড, হ্যাঁ, অনেক আগে থেকে বাংলাদেশে।
হ্যাঁ অবশ্যই, আমি এখানে তিনটা মাল দেখাইছি, বাংলাদেশের তিনটাই কোম্পানি ব্র্যান্ড কোম্পানি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এটা পাকিজার আরেকটা কালার, এটা হচ্ছে একটু সিনারি বা একটু ডিফারেন্ট।
ও ওয়াও, হুম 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 হুম, দেখেই বোঝা যাচ্ছে একটু সিনেমাটিক টাইপ ভাইব আছে।
এই যে হ্যাঁ, এখানে এটা থাকবে, বালিশটা থাকবে এই জায়গায়, বালিশটা থাকবে এখানে, হ্যাঁ এখানে থাকবে বালিশটা।
এই যে এই সাইডটা, ও ওয়াও, এইটা কিন্তু হেভি নাইস, এটা কিন্তু হেভি নাইস।
এই যে এই একটা দেখেন সিনারি, এটা একটু পিলোটা দেখাও।
কভারটা দেখেন, কভারের মতো সুন্দর। আচ্ছা আচ্ছা, এই যে আগে আমরা এই যে দেখেন কি সুন্দর, চমৎকার।
এই দেখেন, এটা কি বলবেন, একদম পুরা 3D মানে বলে অনেকে ডিজিটাল।
ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মতো।
হ্যাঁ, একটা গাছ আসলে ডিজিটাল প্রিন্ট, ওখানে বালিশটা থাকবে।
এখানে আকাশ বাতাস সব কিছুই আছে, গাছপালা না, নাইস কালেকশন।
এই যে সব কিছুই আছে। এটার আরেকটা কালার হচ্ছে পাকিজা, এই যে
আচ্ছা,
এই যে এটা আরেকটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর।
বাহ, হুম,
আর সিনারি কিন্তু যে আরেকটা আছে, এই একটা সিনারি অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
পাকিজা এই রমজানের এগুলো সেরা কালেকশন।
বাহ, ও ওয়াও, জাস্ট দেখেন, এখান থেকে দেখেন, ও মাই গড, এটা কিন্তু খুবই সুন্দর।
আর এইটারও দাম থাকতেছে একদম রিজনেবল, মার্কেটে ঘুরে ঘুরে ইনশাল্লাহ। হ্যাঁ, ঘরে বসেও আপনি কিনতে পারবেন না, ঘরে বসেও আপনি এই দামে কিনতে পারবেন না যে দাম থাকছে এখন। ঘরে বসে যে দামে কিনছেন মার্কেটে হেঁটে হেঁটেও কিনতে পারবেন না এই দামে, একদম ভাই রিজনেবল।
এখন কি প্রাইসটা বলবেন ভাই? রানা ভাই, রানা ভাই কিন্তু অনেক ঝুলায় ঝুলায় প্রাইস বলে লেটে।
এই না বললাম তো, ঘরে বসে যে দামে কিনবেন, মার্কেটে 10টা দোকান হাঁটবেন, কষ্ট করবেন, শরীরের ঘাম জড়াবেন, সে দামে কিনতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার।
ঘরে বসে যে দামে কিনবেন, মাত্র আপনি দাম শুনলে আবার আপনি অবাক হয়ে যাবেন, আপনিও দাম শুনলে পড়ে পড়ে যান না, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, মাত্র ওকে। না আমি পড়তে চাই, আমি পড়তে চাই।
মাত্র মাত্র 1150 টাকা, 50 টাকা এই চাদর, এই প্রিমিয়াম কোয়ালিটি পাকিজা এক ফুলের চাদর, এক, হ্যাঁ
মাত্র 1150। ও ওয়াও, 1150। দেখেন, আর প্রত্যেকটাই কিন্তু একদম নতুন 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 ডিজাইন, নতুন কালেকশন।
একদম সব নতুন কালেকশন। 1150 টাকা থাকছে পাকিজার এই এক ফুলের চাদর।
2025 সালে একদম লেটেস্ট কালেকশনগুলো।
হ্যাঁ, এটা তো অসাধারণ।
এখানে আমরা এক ফুলও দেখাইছি, সিনারিও দেখাইছি। ওকে, ভ্যারাইটিস ছিল।
এই যে হ্যাঁ, সব রকম ভ্যারাইটিস দেখাইছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো ওভারঅল এই থাকছে পাকিজার এই আর এখন একটা পাকিজার আরেকটা কালার দেখাবো, এইটা, এটা শেষ কালার থাকবে এই ভিডিওর।
ওকে ওকে।
পাকিজা 1150 টাকা, এই যে 1150 টাকা।
ওহো, nice colour, nice design.
তো এই আছে ওভারঅল আজকের ভিডিও। ইনশাল্লাহ আপনারা কি দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন।
Okay okay.
আর অবশ্যই আমাদেরকে যদি আপনারা অনলাইনে কেনাকাটা করতে ভয় পান, অবশ্যই আমাদের দোকানে আসেন, যেহেতু আমরা দোকান নিয়ে বসি ইনশাল্লাহ ভয়ের কোনো কারণ নেই, নিঃসন্দেহে কিনেন।
এগুলোর প্রাইস জানি কত বলেন ভাইয়া?
মাত্র 1150 টাকা।
1150। আমরা আজকে তাহলে কত থেকে কতগুলো দেখাইলাম?
হ্যাঁ, আজকে দেখাইছি আমরা 1150 টাকা, 1050 টাকা, 1250 টাকা, 2300 টাকা, 1450 টাকা।
50, 1050, 1250, 2300 টাকা, 1450।
অনেক ভেরিয়েশন মাল দেখাইছি ইনশাল্লাহ।
অনেক অনেকগুলো দেখাইছি।
আমরা যেই দাম দিচ্ছি ইনশাল্লাহ সেই দামই রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, কিছু কি অ্যাডভান্স দেওয়া লাগবে?
হ্যাঁ, আমি তো বলে দিছি, আমাদের বাংলাদেশ ঢাকায় হলে ফুল ক্যাশ অন ডেলিভারি দেবে, ঢাকার বাইরে হলে মিনিমাম 300 টাকা হলেও দিতে হবে।
হুম হুম হুম, আচ্ছা,
ঢাকার বাইরে অ্যাডভান্স ছাড়া মাল আমরা পাঠাই না।
ওকে। তো আপনারা যেই কয়টা নিতে চান না কেন আগে একটু কিছু অ্যাডভান্স দেওয়া লাগবে। তাছাড়াও কিন্তু ভাইয়ার দোকানে নকশিকাঁথা থেকে শুরু করে আপনার বিভিন্ন ভ্যারাইটিস কোয়ালিটির এক কালার চাদর, তারপরে এই যে পর্দা, রাইট, বেড কাভার।
হ্যাঁ, এক কালার চাদর, হ্যাঁ না বেড কাভার, হ্যাঁ বেড কাভার, এদিকে আছে বেড কাভার, কীরকম কি দেখতে চান একটু বলবেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, বেড কাভার। আচ্ছা, এই যে এগুলো সব বেড কাভার,
আর 12 মাস কম্বল পাবেন।
এই যে কম্বল আছে 12 মাস, ঠিক আছে, ওকে।
জি, আসসালামু আলাইকুম।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ওকে, আমরা আজকে কিন্তু এক একটা রেঞ্জের, এক একটা ডিজাইনের, এক এক কোয়ালিটির চাদর দেখিয়েছি। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন বিসমিল্লাহ বেডিং স্টোরে। এই নাম্বারগুলো থাকবে কিন্তু আমার ভিডিও স্ক্রিনে, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।